আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina তার গদি বাঁচাতে ভারতে 900 একর জমি দান করেছে। আদানির 900 একর জমি নিয়ে এখন বর্তমান সরকার অনেক বিপাকে। যদিও সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি 8 মাস আগে আদানি গ্রুপকে একটা চিঠি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কোনো তার উত্তর আসেনি। ভারতের বিতর্কিত শিল্প গ্রুপ আদানিকে পতিত সরকার SheikhHasina সরকারের দেওয়া 900 একর জমি নিয়ে বিপাকে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই জমি এমন এক স্থানে অবস্থিত যার সঙ্গে বাংলাদেশের নিরাপত্তার স্বার্থ জড়িত। চট্টগ্রামে মিরসরাই এলাকায় অবস্থিত বঙ্গোপসাগরের সঙ্গে সংযোগকারী এই জমিটি চট্টগ্রাম, কক্সবাজার ও 3 পার্বত্য জেলায় যাতায়াতের জন্য ChickenNeck হিসাবে পরিচিত। এ জমির বিষয়ে চুক্তি পূর্ণ মূল্যায়নের জন্য বাংলাদেশের 8 মাস আগে চিঠি দিলেও ভারত এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি। ঢাকা এ চিঠির জবাবের অপেক্ষায় রয়েছে। ইতিপূর্বে এ জায়গায় বাংলাদেশের নৌবাহিনীর জন্য একটি স্থাপনা নেভাল বেস করার পরিকল্পনা নেওয়া হয়েছিল। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা সূত্র জানিয়েছে, 2015 সালের 6 জুন নরেন্দ্র মোদীর ঢাকা সফরকালে অনুষ্ঠিত শীর্ষ বৈঠকে বাংলাদেশ একটি অর্থনৈতিক অঞ্চল করার প্রস্তাব পেশ করে ভারত। SheikhHasina তাতে সম্মতি দিলে ওই বৈঠকেই যৌথ চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তীতে হাসিনা বাগেরহাট, মোংলায় বা রামপালের আশেপাশে 100 একর জমি দেওয়ার প্রস্তাব করেন। ভারত এতে আপত্তি জানালে শেষ পর্যন্ত SheikhHasina সরকার মোংলার পরিবর্তে রামপালের 300 একর জমি দেয়। বেজার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দেশকে জানান, ভারত প্রথমে রামপালের 300 একর জমি বুঝে নিলেও পরবর্তীতে তারা বেঁকে বসে। শেখ হাসিনার সঙ্গে করা চুক্তি অনুযায়ী তারা রামপালের পরিবর্তে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য গুরুত্বপূর্ণ চট্টগ্রামের মিরসরাইয়ের বঙ্গোপসাগরের কোল ঘেঁষে 1055 একর জমি দাবি করে বসে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, 2016 সালের 20 নভেম্বর ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশনার বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটি চিঠি দেয়। পরবর্তীতে ওই চিঠিটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ফরওয়ার্ডিং সহ বেজাকে পাঠিয়ে দেওয়া হয়। ভারতীয় হাই কমিশনারের চিঠিতে বলা হয়, 2015 সালে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের সফরকালে অর্থনৈতিক অঞ্চলের জন্য জমি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ সংক্রান্ত চুক্তির শর্ত অনুযায়ী গত অক্টোবর মাসে 2016 মিরসরাইয়ের জমি চিহ্নিত করেছে এবং সেখানে যৌথ পরিদর্শন অনুষ্ঠিত হয়েছে বলেও ভারত চিঠিতে উল্লেখ করে।
মিরসরাইয়ে ভারতের চিহ্নিত ওই পরিমাণ জমি বুঝিয়ে দেওয়ার যাবতীয় ব্যবস্থা করতে পররাষ্ট্র মন্ত্রণালয় বেজাকে অনুরোধ করে বললেও জানান সংস্থাটির একটি ঊর্ধ্বতন কর্মকর্তা। দিল্লির বৈঠকে হাসিনার ভূমি বিসর্জন। ক্ষমতার জন্য এভাবে বিনামূল্যে যে অন্য দেশকে শিল্প বাণিজ্যিক করে দেওয়া, আমি এই প্রথম কোনো দেশের স্বৈরশাসক বা সরকারকে দেখেছি এবং আমার জীবনে এরকমের দেশ যে বেচতে পারে এমন কোনো ব্যক্তিকে আজ পর্যন্ত দেখিনি। মানুষ এতটা নির্মম, হিংস্র এবং খারাপ কি করে হয় তা জানি না। বেজা জানিয়েছে, 2017 সালের 7 থেকে 10 এপ্রিল SheikhHasina ভারতের বিশেষ আমন্ত্রণে দিল্লি সফর করেন। ওই সময় দুই দেশের প্রধানমন্ত্রীর শীর্ষ বৈঠকে মিরসরাইয়ে ভারতের আদানি গ্রুপকে 1055 একর জমি দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হয়। সেখানে বাংলাদেশ 155 একর জমি কমিয়ে 900 একর জমি দিতে সম্মতি হয়। বেজায় একজন কর্মকর্তা জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক বিশেষ অর্থনৈতিক অঞ্চলের এইচজেড কার্যক্রম দ্রুত শুরুর ওপর গুরুত্বারোপ করেছেন। চট্টগ্রামে মিরসরাইয়ের 900 একর জমিতে আদানির জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে 2019 সালে অক্টোবর আদানি বন্দর ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলের আদানি পোর্ট অ্যান্ড এইচজেড সঙ্গে বেজা একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেন। 2022 সালে এপ্রিলে তারা এ উদ্দেশ্যে একটি জয়েন্ট ভেঞ্চার জেডি গড়ে তোলার শর্তে আরেকটি চুক্তি স্বাক্ষরিত করে। এতে ভারতীয় এলওসির আওতায় প্রকল্প বাস্তবায়নের সময় 65% যন্ত্রাংশ ভারত থেকে ক্রয় করতে হবে। এর আগে 2019 সালের ফেব্রুয়ারিতে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ওই প্রকল্পের জন্য 845 কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন করে। এই প্রকল্পের জন্য ভারত তাদের লাইন অফ ক্রেডিট বা এলসির অধীনে $115 মিলিয়ন আর্থিক সহায়তা অনুমোদন দেয়। উন্নয়ন কাজে উপেক্ষিত বাংলাদেশি প্রতিষ্ঠান। বেজার একজন কর্মকর্তা জানান, ভারতকে দেওয়া 900 একর জমি কোনো মূল্য নির্ধারণ করেনি বাংলাদেশ। এছাড়া এসব জমিতে আদানির জন্য স্থাপন নির্মাণের সব ধরনের উন্নয়ন কাজ ভারতীয় প্রতিষ্ঠান করবে এমন কথাও বলা হয়েছে চুক্তিতে, যেখানে বাংলাদেশের প্রতিষ্ঠানের প্রবেশাধিকার নিষিদ্ধ থাকবে।
তিনি আরও বলেন, প্রকল্প বাস্তবায়নের জন্য ভারতীয় এলসির অধীনে বিকল্প হিসাবে বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোকে নিলামে প্রক্রিয়ার অংশ নেওয়ার অনুমতি দেওয়ার জন্য আমরা ভারতের এক্সিম ব্যাংক ও ভারতীয় কর্তৃপক্ষকে চিঠি দিয়েছিলাম, কিন্তু তারা আমাদের ওইসব চিঠির কোনো জবাব দেয়নি। ওই কর্মকর্তা জানান, মূলত মিরসরাইয়ের আদানির এ প্রকল্পটি বাংলাদেশের কোনো অধিকার রাখা হয়নি। ভূমি উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, যন্ত্রপাতি স্থাপন ও লোকবল নিয়োগ থেকে শুরু করে যাবতীয় কর্মকাণ্ড ভারতই নিয়ন্ত্রণ করবে। ওই জোনে কি ধরনের কার্যক্রম পরিচালনা হবে সেটা নিয়ে প্রশ্ন করার এখতিয়ার আমাদের নেই, এমনটাই জানালেন ওই কর্মকর্তা। এলাকাবাসীরও ক্ষোভ। মিরসরাইয়ের যে এলাকাটিতে 900 একর জমি আদানি গ্রুপকে দেওয়া হয়েছে, সেটির এক পাশে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ উপকূল, আরেক পাশে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আদানির এই প্রকল্প থেকে ভারতের ত্রিপুরার দূরত্ব মাত্র 25 কিলোমিটার। মিরসরাইয়ের বিভিন্ন ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত এমন কয়েকজনের সঙ্গে কথা বললে আমরা আমার দেশ এবং আপনারা জানেন যে এই আমার দেশ পত্রিকার যে ছিল, সম্পাদক ছিল, তাকে কিন্তু এ নিয়ে গ্রেপ্তার করা হয়েছে মাসুদুর রহমান ভাইকে। আসলে কেন গ্রেপ্তার করা হয়েছে তা কিন্তু এখন পরিষ্কারভাবে আস্তে আস্তে বের হবে। তবে বিস্তারিত পড়ার পর আবার এগুলো আমি বিশ্লেষণ করব। সুপ্রিয় দর্শক, আমি শুধু নিউজ পড়ি না, আমি এই নিউজগুলো বিশ্লেষণ করি মাত্র। ভারতের এই প্রকল্পের বিষয়ে ক্ষোভ প্রকাশ করে তারা জানান, যখন কোনো এলাকায় একটি মেগা প্রকল্প হয় সেখানে এলাকাবাসীর জন্য কিছু কর্মসংস্থান ব্যবস্থা হবে, এমনটাই সবাই আশা করেন। কিন্তু এ প্রকল্পে ধারে কাছেও কোনো বাংলাদেশি নাগরিকের প্রবেশ নিষিদ্ধ। কাজ তো দূরের কথা, শুনেছি এখানে ইট, পাথর ও বালু সহ প্রয়োজনীয় সবকিছুই ভারত থেকে আনা হবে। এখানে শ্রমিক হিসাবে যারা কাজ করবে তারাও ভারতের। এমন একটি প্রকল্প কিভাবে এ দেশে চলতে পারে? প্রশ্ন আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই প্রকল্পটি আসলে এরকমের বলদের বাচ্চা বলদ কোনো প্রধানমন্ত্রী আছে কিনা আমার জানা নেই। আপনাদের মতে কি মনে হয়, তিনি কি আসলে বলদের বাচ্চা ছিলেন, বলদ? এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা ও সামরিক বিশ্লেষক মেজর অফ মোহাম্মদ মোস্তফা আমার দেশকে বলেন, শুধু ক্ষমতায় টিকে থাকার হীন মানসিকতা থেকে SheikhHasina ভারতকে এই বিপুল পরিমাণ জমির বিনামূল্য দিয়েছেন। এখানে বাংলাদেশের কোনো স্বার্থ জড়িত নয়, পুরো প্রকল্পটি ভারতের একতরফা স্বার্থে করা হয়েছে। ভারতের শ্রমিক, ভারতের যন্ত্রপাতি, ভারতের বালু, ইট, রড, সিমেন্ট সব কিছুই ভারতের। তাহলে কোন স্বার্থে আমাদের এই বিনামূল্যে এই জমিটি দেওয়া হলো?
আমার মাথায় আসে না। এই জন্য তাকে বলদের বাচ্চা বলদ বলেছি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? তিনি আরো বলেন, বঙ্গোপসাগরের লাগোয়া যে জায়গাটিতে 900 একর জমি আদানিকে দেওয়া হয়েছে, সেখানে ভারত কি কাজ করবে তা নিয়ে আমাদের কোনো প্রশ্ন করা কিংবা তদারকি করার সুযোগ রাখা হয়নি। বঙ্গোপসাগরের উপকূলে হওয়ায় ভারত থেকে জাহাজে করে পণ্য এনে ফেনী নদীর উপর স্থাপিত মৈত্রী সেতু দিয়ে সেভেন সিস্টারে নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। একই কারণে মোদি ও হাসিনা মিলে ফেনী নদীর ওপর নির্মিত মৈত্রী সেতু ও উদ্বোধন করেছেন। এই কাজেই প্রকল্পটি নিয়ে আমি ভীষণ শঙ্কিত, কারণ এ প্রকল্প ঘিরে ভারত বঙ্গোপসাগরে একটি জেটিও স্থাপন করেছে তাদের পণ্য আনা নেওয়ার জন্য। 1600 একর জমির অধিগ্রহণ। 2017 সালের ভারতকে 900 একর জমি দেওয়ার চুক্তি করলেও 2018 সালের পর এসে বেজা আরও 700 একর জমি অগ্রাধিকার অধিগ্রহণ করেন। গবেষণা প্রতিষ্ঠান নয়া দালান এর চেয়ারম্যান মুজাহিদুল ইসলাম বলেন, এলাকাবাসী শুরু থেকেই এ প্রকল্প নিয়ে বেশ চিন্তিত ও উদ্বিগ্ন, কারণ চোখের সামনে দেশের বিশাল একটি অংশ অপর একটি দেশ বিনা পয়সায় ভোগ দখল করবে, সেটা তারা কোনোভাবেই মেনে নিতে পারেননি। তাছাড়া এর সঙ্গে দেশের নিরাপত্তা বিষয়টিও জড়িত। তিনি আরও বলেন, প্রথমে বেজা ভারতের আদানি কথা বলে 900 একর জমি অধিগ্রহণ করে। এখানে আদানির কার্যক্রম শুরুর পরপরই 2018 সালের পাশের মগাদিয়া মৌজায় আরও 700 একর জমি অধিগ্রহণ করেন। এর পুরোটাই ছিল স্থানীয় কৃষকদের কৃষি জমি। ফলে এটি নিয়ে কৃষকরা ব্যাপক বিক্ষোভ শুরু করেন। এ বিক্ষোভ দমাতে আওয়ামী লীগের নেতা ও সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোশারেফ হোসেন এবং বেজার কর্মকর্তারা একটি বৈঠক করেন। ওই বৈঠকে বেজার কর্মকর্তারা ইঞ্জিনিয়ার মোশাররফকে ভারতের প্রতি শেখ হাসিনার অঙ্গীকারের কথা উল্লেখ করে বলেন, 900 একর জমি দেওয়ার বিষয়ে ভারতের সঙ্গে আমাদের চুক্তি হয়েছে, তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ভারত সরকার এখানে আরও 700 একর জমি চেয়েছে। প্রধানমন্ত্রী ও হাসিনা ভারতকে প্রতিশ্রুতি দিয়েছেন, এখানে আমাদের এ জমি অধিগ্রহণ করা ছাড়া কোনো বিকল্প নেই। আদানি প্রকল্পের সর্বশেষ অবস্থা সম্পর্কে মিরসরাই ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠানটি নয়া দালানের চেয়ারম্যান মুজাহিদুল ইসলাম আরও আমার দেশকে বলেন, গত 5 আগস্ট SheikhHasina পতন ও পালনের পর এ প্রকল্প ছেড়ে ভারতীয়রা চলে গেছে। সেখানে আর কেউ নেই। SheikhHasina পতনের আগে ওই এলাকায় বাংলাদেশের কেউই যেতে পারত না। 5 আগস্টের পর এলাকাবাসীকে নিয়ে বেজা কর্মকর্তারা সভা করেছেন। তারা আমাদের জানিয়েছেন, 700 একর জমি নিয়ে কোনো চুক্তি হয়নি, এটি শুধু মৌখিক অঙ্গীকার ছিল। ফলে এটি এখন অবমুক্ত করা যাবে। আর 900 একরের বিষয়টি চুক্তি রয়েছে, এটি বাতিল প্রক্রিয়া করা হবে। এটি যেন বাংলাদেশের পেটের মধ্যে একখণ্ড ভারত।
মিরসরাই আদানি প্রকল্পকে বাংলাদেশের পেটের মধ্যে একখণ্ড ভারত হিসাবে দেখেছেন বিশিষ্ট অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ। আমার দেশকে তিনি বলেন, দেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলের নামে ভারতকে যে জমি দেওয়া হয়েছে তাতে একটি ছোট ভারত তৈরি হবে। এটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকি, যা আমাদের জন্য বড় বিপজ্জনক। মিরসরাইয়ের ওই জায়গাটি অবস্থান হচ্ছে ফেনীর কাছাকাছি। ভারতের জন্য যেমন একটি ChickenNeck আছে, আমাদের দেশের জন্য ওই জায়গাটি একটি ChickenNeck. এটিকে বিচ্ছিন্ন করে দিতে পারলেই আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এসব প্রকল্প করার আগে শুধু অর্থনৈতিক দিক দেখলেই হবে না, দেশের জাতীয়নিরাপত্তা দেখা জরুরি। প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চায় বেজা। মিরসরাই 900 একর জমিতে আদানি প্রকল্পকে চালিয়ে নেওয়ার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য উপযোগী নয় বলে মনে করেছেন বেজার কর্মকর্তারা। তারা বলেন, এ ধরনের একটি প্রকল্প যে কোনো স্বাধীনতা দেশের জন্যই আত্মঘাতী, আমরা এটিকে চালিয়ে নিতে পারি না। এ বিষয়ে বেজার বিনিয়োগ উন্নয়ন বিষয়ক নির্বাহী সদস্য সালেহ আহমেদ আমার দেশকে বলেন, আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি চিঠি পাঠিয়েছি, India line of credit LC O projector বাতিল চেয়েছি। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। সিদ্ধান্ত পেলে এটি প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হবে। আদানির এ প্রকল্পটি বেজার পক্ষ থেকে দেখভালের দায়িত্ব পালন করেছেন এমন একজন কর্মকর্তা আমার দেশকে বলেন, এ প্রকল্পটি নিয়ে প্রথম থেকেই বিতর্ক ছিল। সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এটির কার্যক্রম আর এগোয়নি। প্রকল্পটি নিয়ে নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরেন ওই কর্মকর্তা। আরো বলেন, ভারত চেয়েছিল প্রকল্পের সব কাজ তাদের শ্রমিক দিয়েই করবে এবং প্রয়োজনীয় সরঞ্জামও আনা হবে তাদের দেশ থেকে। স্বাগতিকভাবেই এটি স্থানীয়রা ভালোভাবে মেনে নেয়নি। এখানে কি কাজ হবে সেটা নিয়েও আমাদের প্রশ্ন করার কোনো সুযোগ রাখা হয়নি। এমন একটি প্রকল্প চলতে পারে না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই প্রকল্পটি কি বাংলাদেশের জন্য সুফল বয়ে আনত? কোনোদিনও না। এই প্রকল্পটির জন্য বাংলাদেশের সবচেয়ে অমঙ্গল বয়ে আনত। এবং আপনারা জানেন যে তারা কিন্তু বারবার মিডিয়া বলতো যে আমাদের শুধু ChickenNeck দেখেন, বাংলাদেশের ChickenNeck নাই মিরসরাইয়ে চট্টগ্রামে, ওটাকে আমরা কেটে দেবো। বুঝতে পেরেছেন কিভাবে তারা কাটবে? এইভাবে কেটে দিত। অর্থাৎ এটা ছিল একটা ষড়যন্ত্র, ভারতের মোদী সরকারের একটা ষড়যন্ত্র। কিন্তু দুঃখের বিষয়, তিনি আর বাংলাদেশের নাক গলাতে পারছেন না। তখন তিনি ওই কুকুরের মতো থুরসুর করে পালিয়ে গেছেন বাংলাদেশ থেকে। অর্থাৎ কোন সরকারের আমলে যেন মোদী সরকার বাংলাদেশে আর আসতে না পারে। যদি আসে আমরা সবাই মিলে তাকে জুতা পিটা করে তার কার্যকলাপ, তার নজর থাকবে নিচে।
তিনি ছিল কে? তিনি একটা চার দোকানদার। তার নজর উপরে উঠবে কেমনে? তার নজর তো নিচেই থাকবে। তিনি চাবে তো অন্যের সম্পদ হরণ করতে। তেমনি বাংলাদেশের উপর তার নজর পড়েছিল, কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগছে? যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন এবং সবাইকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।